আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি এবিসি 3 শ্রেণীর লাইসেন্স প্রাপ্ত এক ভাইয়ের ভাইবা দেওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। ওনাকে প্রায় 20টির মতো কোশ্চেন করেছিল। উনি 3 শ্রেণীর আবেদন করেছে, একবারই 3টা শ্রেণীর লাইসেন্স পেয়েছে। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যেহেতু আমি এবিসি 3 শ্রেণীর আবেদন করেছি, তাই আমাকে প্রথমে সি শ্রেণীর প্রশ্ন থেকে শুরু করলো। 1 নম্বর প্রশ্ন, থ্রি গ্যাং সুইচ দেখিয়ে বলল এটা কি ও কিভাবে কানেকশন হবে। আমি বললাম ম্যাম কেবল কানেকশন করে দেখাবো। ম্যাম বলল কানেকশন সিস্টেম মুখে বলেন। এক একটি সুইচের দুইটি করে টার্মিনাল, তিনটি সুইচের এক প্রান্ত কমন করে একটির সাথে ফেজ সংযোগ, আর প্রত্যেকটির আউটপুট থেকে লোডে লাইন যাবে। 2 নম্বর 3 পিন পাওয়ার কম্বাইন্ড সকেট দেখিয়ে বলল এটার কানেকশন বলেন। আমি বললাম প্রথমে সুইচের লাইন ইনপুট হবে, সুইচের আউটপুট থেকে সকেটে এল লেখা টার্মিনালে কানেকশন করতে হবে এবং এন লেখার জায়গায় নিউট্রাল কানেকশন করতে হবে আর ই লেখার জায়গায় আর্থিং কানেকশন করতে হবে। ম্যাম বলল ঠিক আছে। এই দুইটি ছিল সি শ্রেণীর প্রশ্ন। বি শ্রেণীর প্রশ্ন শুরু করলো। 3 নম্বর ডোল স্টার্টার দেখিয়ে বলল এটা কি। আমি বললাম মোটর ডাইরেক্ট অনলাইন স্টার্টার। 4 নম্বর ডোল স্টার্টার কোথায় ব্যবহার করা হয়? উত্তরে বললাম সিঙ্গেল ফেজ ও থ্রি ফেজ ইন্ডাকশন মোটরে ব্যবহার করা হয়। 5 নম্বরে ডোল স্টার্টারের কাজ কি? উত্তরে বললাম এটি মোটরের কন্ট্রোলিং ও সেফটির কাজে ব্যবহার করা হয়। 6 নম্বরে ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও এনসি দেখিয়ে বলল এগুলোর কাজ কি? উত্তরে বললাম এনও মানে হলো নর্মালি ওপেন, এনসি হলো নর্মালি ক্লোজ। এগুলো ম্যাগনেটিক কন্ডাক্টরের সাহায্যকারী টার্মিনাল, মোটর কন্ট্রোলিংয়ে ব্যবহার করা হয়। 7 নম্বর এরপরে বলল স্টার্ট সুইচ ও স্টপ সুইচের কোন টার্মিনাল কানেকশন করবেন। উত্তরে বললাম স্টার্ট সুইচের এনও টার্মিনাল কানেকশন করতে হবে এবং স্টপ সুইচের এনসি টার্মিনাল কানেকশন করতে হবে। 8 নম্বর ওভারলোড রিলে দেখিয়ে বলল কেন ব্যবহার করা হয়। উত্তরে বললাম এটি মোটরের নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়, অতিরিক্ত কারেন্টের হাত থেকে মোটরকে রক্ষা করে। 9 নম্বর ওভারলোড রিলের উপরে থাকা সাদা অংশ দেখিয়ে জিজ্ঞাসা করলো এটার নাম কি। উত্তরে বললাম ভেরিয়েবল নব, এর মাধ্যমে কারেন্ট সেটিং করা যায়। 10 নম্বর প্রশ্ন স্টার ডেল্টা স্টার্টার দেখিয়ে বলল কোনটা কিসের ম্যাগনেটিক কন্ডাক্টর। আমি খেয়াল করে দেখলাম প্রথমে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর, এরপরে ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর এবং শেষে star magnetic conductor. 11 star delta starter থেকে বলল লাইন ইনকামিং হবে কোথায় এবং আউটগোয়িং কোথায়। আমি ম্যামকে দেখালাম সার্কিট ব্রেকারের নিচ থেকে লাইন মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরে ইনকামিং হবে এবং দেখালাম ওভারলোড রিলের নিচে কানেক্টরে 6টি কেবল ইনপুট করা। বললাম কানেক্টরের আউটপুটে মোটরের 6টি টার্মিনাল কানেকশন হবে। এরপরে এ শ্রেণীর কোশ্চেন করলো। 12 নম্বর ট্রান্সফরমার দেখিয়ে বলল এগুলোর নাম কি। উত্তর আমি বললাম বুশিং। ইনকামিং সাইডে থাকা বুশিং এর নাম হলো এইচটি বুশিং, আউটগোয়িং সাইডে এলটি বুশিং থাকে। 13 কোন পাশে কি কানেকশন করা হয়? বললাম এইচটি সাইডে ডেল্টা কানেকশন করা থাকে এবং এলটি সাইডে স্টার কানেকশন করা হয়। 14 এলটি সাইডে 4টি বুশিং কেন থাকে? উত্তরে এলটি সাইডে স্টার কানেকশন করা আর স্টারে নিউট্রাল থাকে, তাই 3টি ফেজ ও একটি নিউট্রাল, মোট 4টি কেবল থাকে। 15, কনজারভেটরের কাজ কি? উত্তর, ট্রান্সফরমার হিট হলে অতিরিক্ত তেল এখানে চলে আসে, ঠান্ডা হলে আবার ট্যাঙ্কে চলে যায়। 16, এরপর ওভারহেড লাইনে ব্যবহৃত সকল ইনসুলেটরের নাম জিজ্ঞাসা করলো এবং বলল কোনটি কোথায় ব্যবহার করা হয় বলুন। আমার সবগুলো ইনসুলেটর সম্পর্কে ভালো ধারণা ছিল, তাই আমি ভালোভাবে এই প্রশ্নটার উত্তরও দিলাম। 17 নম্বর, ড্রপ আউট ফিউজ কানেকশন করতে পারবেন? উত্তর বললাম জি ম্যাম পারবো। 18, এটা কি? উত্তর সিটি কারেন্ট ট্রান্সফরমার, এর গায়ে লেখা ছিল 440 ভোল্ট 200 এম্পিয়ার আর রেশিও 5। পরিশেষে ম্যাম বলল আপনি কি করেন? বললাম একটা প্রতিষ্ঠানে electrician হিসেবে কর্মরত আছি। এরপর ম্যাম বলল এবার আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম। সন্ধ্যা 6টায় রেজাল্ট দেখলাম, আলহামদুলিল্লাহ এবিসি 3টাই পেয়েছি। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সকলে আমার জন্য দোয়া করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এবিসি লাইসেন্সের ভাইবা দিয়েছেন, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাকে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আপনাদের অভিজ্ঞতা নিয়েও আমি এভাবে ভিডিও তৈরি করব।